ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। অনেকদিন পর আমাদের এখানকার ওয়েদারটাও একটু ঠান্ডা হলো। আমাদের অনেক বেশি গরম আর রোদ ছিল, উনচল্লিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। পরে আজকে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আমাদের মনের মতো নিয়ে আমাদের প্রকৃতিটাও একদম অশান্তি হয়েছিল এই কয়দিন। কে কেমন ফিল করেছেন আসলে আমি জানি না, বাট আমি মানে খুবই খুবই মানে কষ্টে দিন কাটছে আমার। আপনারা হয়তো বা খেয়াল করেছেন যে আমি আর কোনো ভিডিও দিইনি বা কিছু না, আমার কোনো কিছুই আসলে হাতে উঠছিল না কাজ। গাছগুলো কিন্তু প্রকৃতির নিয়মে ঠিকই বাড়ছে, কিন্তু আমাদের যে দুইশো জন বা তার উপরে, সরকারি হিসেবে দুইশো জন বা তার উপরে যে বাচ্চাগুলো মৃত্যুবরণ করলো, এর মধ্যে চার বছরের ছোট্ট শিশুও আছে, ছয় বছরের শিশু আছে। তো তাদের জীবনটা কিন্তু ওখানেই থেমে গেল। এই গাছগুলো নিয়মিত বড় হচ্ছে, কিন্তু তাদের জীবনটার বয়সটা আর বাড়বে না। মানে এটা যে আসলে কি কষ্টের সবাই তো বুঝতেই পারছেন, স্পেশালি যারা মা তারা আরো বেশি করে বুঝতে পারবেন। আমি আসলে প্রতিটা মুহূর্তে ফিল করছি, আমার আর মনে হচ্ছে না যে কোনো কিছু করি। এই বাত মাগুলাকে আমরা কিভাবে সান্ত্বনা দিব আমি সেটাই আসলে বুঝতে পারছি না। কিভাবে মাগুলা নিজেদের মনকে সান্ত্বনা দিবে, এটাই আমি খালি ভাবছি, আমি আর কোনো কিছু ভাবতেই পারছি না। আল্লাহর কাছে দোয়াই তো করছি, দোয়া করা ছাড়া তো আমাদের কোনো কাজ নেই, কিন্তু এটা আসলে মানা যায় না। অনেকের হয়তো বা ভ্লগিং করে রুটি রুজি চলে, তারা ভ্লগিং করছে, হাসছে, আসলে কিভাবে করছে এটা আমার মাথায় আসে না। ধরো মা, এটা মাথায় আসতে আসছেই না যে কিভাবে সম্ভব দেশে এরকম এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে, তার মাঝখানে হেসে হেসে নর্মাল, মানে এমন একটা ভাব করছেন যেন সবকিছু নর্মাল আছে। মানে এই জিনিসটা না আমি মেনে নিতে পারছি না। হয়তোবা আমি দুর্বল চিত্তের মানুষ, তারা খুব স্ট্রং, এটাই হয়তোবা হবে। তো যাই হোক, জীবন তো সবারই চলবে, চলতে হবে, কিন্তু একটু সমবেদনা আসলে জানালে খুব বেশি ক্ষতি হতো বলে আমি আমার মনে হয় না। একটু অ্যাটলিস্ট আপনারা ভিডিও শুরুতে তাদের প্রতি সমবেদনা জানিয়ে ভিডিওটা শুরু করতে পারতেন, কিন্তু তারপর আমি দেখলাম না কাউকে একটু সমবেদনাও প্রকাশ করতে।
তারপরে
সবাই সবার মতন হাসি ঠাট্টা হি হি হা হা করে ভিডিওগুলো বানাচ্ছে। মানে আসলে ভাষা নাই, ভাষা নাই। মানুষ এতটা অমানবিক হয় কিভাবে, এটা বোঝানোর ভাষা আসলে আমার নাই।
আর আর এটা কিন্তু মা।
মা পিক করছে।
হ্যাঁ, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। জানি না আসলে সবকিছু কবে স্বাভাবিক হবে, তবে আমরা তো যে যার অবস্থান থেকে প্রতিবাদ করতেই পারি। আমরা কিন্তু ফেসবুকে লিখতে পারি, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে জানাতে পারি। যেই দেশে যেই দেশগুলোতে আমরা থাকি সেই দেশের নিয়মকানুন মেনে প্রতিবাদ করতে পারি, যেটা আমরা করেছি আমাদের এখানে প্রশাসনিক, তারপরে সেই দেশের সাংবাদিকগুলোকেও জানাতে পারি। এটা তো কন্টিনিউয়াস আমরা করতে পারি, যেভাবেই পারি। আমাদের আসলে এখন আর ঘরে বসে থাকার, গা বাঁচিয়ে চলার কোনো সুযোগ নেই। আমার বাচ্চা মরছে না, মরেনি, তাই আমি কোনো প্রতিবাদ করব না, এটার আসলে এখন আর সময় নেই। এখন যে যেখানে যেভাবে আছেন প্রতিবাদ করতে হবে, না হলে যা শুরু হয়েছে আজকে, আমার সন্তান বিদেশে আছে বলে সেফ আছে, কিন্তু আমার আত্মীয় স্বজন কিন্তু প্রচুর আছে এখনো দেশে, তাদের সন্তানদের উপর এটা আঘাত হানবে। এটা আসলে মেনে নেওয়া যায় না। এটা আসলে যারা সুস্থ মস্তিষ্কের মানুষ এগুলো মেনে নিতে পারবে না। এগুলো ঠেকানোর জন্য ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে, কত কিছু করছে, কিন্তু এটা কি আসলে সম্ভব? সেটা তো আসলে সম্ভব না। সো যেভাবেই হোক আমাদের দেশটাকে আসলে সংস্কার করতে হবে। দেশটা সংস্কার না করলে কোনোভাবেই হবে না। আর একটা মায়ের দৃষ্টিকোণ থেকে আমার জন্য আসলে এটা মেনে নেওয়া খুবই কষ্টকর যে এভাবে এত এত বাচ্চারা প্রাণ দিবে। এটা আসলে মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া উচিত না। এটা যদি আপনারা মেনে নেন, প্রতিবাদ না করেন, তাহলে মানুষ হিসেবে আপনারা ব্যর্থ। যে যেই দলের সাপোর্টই করেন, ন্যায় অন্যায় বোঝার শক্তি কিন্তু হবে। আর এই যে একটা গেম শুরু হয়ে গেছে অলরেডি, আমরা যারা ঢাকা ইউনিভার্সিটির আমরা স্টুডেন্ট, তাদের মধ্যেও এত মতভেদ, তারাও সরকার দলের সাপোর্টার যারা, তারা এটাকে ভ্যালিডেশন করার চেষ্টা করছে। আসলে কি বলবো, শিক্ষা যে আসলে মানুষকে মনুষ্যত্ব দেয় না, তা কিছু কিছু মানুষের আচরণে এবার বুঝতে পারলাম। যাই হোক, লাউ পাতাগুলো কেটে নিয়েছি, এখন রান্না করব।
হ্যাঁ, হচ্ছে।
আমাদের ইউরোপে তো এখন সামার ভ্যাকেশন চলছে, বছরের সবচেয়ে বড় ছুটি। তো অনেক অনেক হলিডে প্ল্যান আগে থেকেই করে রাখতে হয়, টাকা বাঁচানোর জন্য আমরা সব করে রাখি। যেমন কালকে আমার বড় মেয়ে আর আমার জার্মানি যাওয়ার কথা কনসার্ট দেখতে, মন চাচ্ছে না, কিন্তু সব কিছু পে করা হয়ে গেছে। যদি এখন না যাই, প্রায় সাড়ে তিন হাজার চার হাজার ইউরোর মতন আমার লস হয়ে যাবে। তাই অনিচ্ছা সত্ত্বেও যেতে হবে, সেই প্রস্তুতি নিচ্ছি। সব কিছু গুছিয়ে আম্মুর কাছে, যেহেতু ছোট তিনজন যা থাকবে, আমি আর আমার বড় মেয়ে যাবো শুধু, সব কিছু রেডি করব।
আর তার যাওয়ার আগে ভাবলাম যে ওখানে গিয়ে ইন্টারনেট পাই আর না পাই আপনাদের সাথে একটু কথা বলি, কারণ প্রতিদিনই তো আপনাদের সাথে আমি আমার লাইফস্টাইল, আমার বাচ্চারা কে কি করছে সব কিছু শেয়ার করতাম, বাট গত দুই সপ্তাহ ধরে করছি না। জীবন কিন্তু আসলে থেমে নেই, সত্যি কথা। আমি হয়তো বা রান্না করছি না, কিন্তু বাচ্চারা যেহেতু হলিডেতে আছে তাদের জন্য কত প্ল্যান ছিল যে এখানে যাব ওখানে যাব ঘুরতে, কোনোটাই আসলে যায়নি। কিন্তু এই কালকের ঘোরাটা যেহেতু পে করা হয়ে গেছে তাই এটাকে কোনোভাবেই বাদ দিতে পারলাম না। কিন্তু মনটা পড়ে থাকবে কিন্তু সেই দেশে, যেখানেই যাই যা কিছুই করি, দেশের মানুষগুলোর জন্য, বাচ্চাগুলোর জন্যই মনটা পড়ে থাকবে। আসলে কিছু বলার নাই।